জান্নাতের দরজা খুলে যাক আমাদের জন্য জান্নাতের দরজা ওপেন হয়ে যাক এমন কিছু আমল আজকে শেয়ার করবো যে আমলগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলমিন আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন বরঞ্জ সবাই জান্নাত যদি আপনি পেয়ে যান জান্নাত যদি আমি পেয়ে যাই পাওয়ার মতো আর কিছুই বাকি নেই আর জান্নাত যদি আমি না পাই জান্নাত যদি আমার আসল ঘর না হয় যাই পাই না কেন আমার লাইফে আমি আসলে আমার আসল গন্তব্য অর্জন করতে পারি নাই আজকে আমরা দশটি এমন আমল জানবো যে আমলগুলো করতে পারলে জান্নাতের দরজা খুলে দিবে একজন তিনি কে নাম্বার এস্টাবলিশিং দ্য ডেইলি ফাইভ প্রেয়ার্স প্রত্যেক দিন পাঁচক নামাজ জামাতের সঙ্গে আদায় করা যেই বান্দা পাচক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে আল্লাহ রাবুল আলমিন ওই বান্দার জন্য জান্নাতের দরজা নিজে আদেশ দিয়ে খুলে দিবে সুমাল্লা পড়েন সবাই নামাজ এটা হচ্ছে ফার্সি ওয়ার্ড এর আরবিক হচ্ছে সালাহ সালাহ মিনস লিটারেলি কানেকশন লিঙ্ক আর কমিউনিকেটিং উইথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সঙ্গে কথা বলা আল্লাহর সঙ্গে সম্পর্ক করা আল্লাহর কাছে যাওয়া নামাজ যেই বান্দা পড়ে সেই বান্দা আল্লাহর সব কাছের বান্দা হয়ে যায় সুমালা পরে সবাই ফার্স্ট জুত ওয়া তার ইক আল্লাহ says in this আয়া ও my worship if you want to get close এর straight and be close এর তুই সেজ দাইল উঠিয়ে তুই আমার সব কাছের সবচাইতে প্রিয় বান্দা হিসেবে গ্রহণ হয়ে যাবে সুমালা পরে নামাজ হচ্ছে আপনার জন্য সবচেয়ে বড় মাধ্যম টু ওপেন দ্য ডোর অফ প্যারাডাইস জান্নাতের দরজা খুলতে সবচেয়ে পাওয়ারফুল আমল হচ্ছে নামাজ মাথায় রাখবেন নামাজ মানে হচ্ছে এমন একটা হাতিয়ার যে হাতিয়ার দিয়ে বান্দার সমস্ত আমল করতে সক্ষম হয় নামাজ হচ্ছে আসলে ফিলার আপনার নামাজ থাকলে আপনি অন্য আমল করতে পারবেন আপনি পাচক তো নামাজই পড়েন না আপনি কি অন্য কোনো আমল করতে আর কোনো আগ্রহ খুঁজে পাবেন বলেন ইয়েস নাকি নামাজটা হচ্ছে আপনার মূল ভিত্তি একজন মমিন হিসেবে দাবি করলে মমিন হওয়া যায় না বরং মমিন হওয়ার পরে সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে ইমানের পরে নামাজ দায়ী করা নামাজ পড়তে হবে আপনাকে নামাজ ছাড়া আপনি কোনো আমল করে শান্তিও পাবেন না ইভেন আপনি ইন্টারেস্টও খুঁজে পাবেন না অতএব নামাজ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট নামাজ আপনাকে পড়তে হবে আল্লাহ বলেছেন ওয়াকিমুস সালাহ এস্ট্যাবলিশড সালাত নামাজকে তোমরা কায়েম করো নামাজ জাস্ট পড়লেই হবে না নামাজকে নামাজের মতো পড়তে হবে নামাজ জাস্ট পড়লেই হবে না নামাজকে তার টাইমে পড়তে হবে অর্থ বুঝে পড়তে হবে নামাজকে তার যথাযথ অনুযায়ী উই হ্যাভ টু ট্রাই योर বেস্ট টু পারফর্ম দা সালাহ ইন পারফেক্ট ওয়ে देयर ইজ নো ইন সালাহ নামাজটা পড়িয়ে আমরা চার ডাকাত নামাজ পড়তে সময় লাগে মাত্র দুই মিনিট অথচ লিস্ট দশ মিনিট সময় লাগার কথা ঠিক না বলেন নামাজ পড়লেই হবে না নামাজকে নামাজের মতো পড়তে পারলে জান্নাতের দরজা খুলে দিবে একজন তিনি কে দুই নাম্বার আমল চ্যারিটি দান করা দান করা এমন একটা আমল যে আমলটা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে একটা কথা মাথায় রাখবেন যদি কোনো মানুষকে আপনি বিপদগ্রস্ত দেখেন এবং তাকে আপনি হতভাগা হিসেবে পান যে তার কেউ নেই এবং আপনার কাছে সামর্থ্য রয়েছে তার পাশে আপনি দাঁড়াতে পারবেন তবুও যদি আপনি তার পাশে না দাঁড়ান তাকে আপনি সাহায্য না করেন তাকে আপনি হেল্প না করেন অথচ আপনার কাছে সামর্থ্য আছে আপনি যত বড় আল্লাহওয়ালা হন আপনি যত বড় মুফাসের হন আপনি যত বড় কুতুবুদ্দিন হন না কেন যদি আপনি মানুষকে বিপদে দেখে সাহায্য করার সামর্থ্য থাকা অবস্থাতেও সাহায্য না করেন আপনি যত বড় আল্লাহওয়ালা হন যত বড় আলেম হন মুফাস্সেদ হন হাফেজ হন আপনি ভালো মানুষ হতে পারেন নাই ঠিকই না বলেন সাদাকা অ্যান চ্যারিটি উইল হেল্প ইউ টু এন্টার ইন দ্য ফ্রড সাদাকা এমন একটা আমল যে আমলটা করলে বান্দা জান্নাতের বাসিন্দা হয়ে যায় সুমালা পড়ে সবাই আল্লাহ রসূল সল্লাহ আলী হিউয়াসাল্লাম বলেছেন

ওইরকম হওয়ার জন্য আপনি জীবনে যুদ্ধ করবেন না আপনি যুদ্ধ করবেন যে আমার পরিস্থিতি এমন হবে কারো কাছে আমি হাত পাতবো না বরং আমার সামর্থ্য হবে মানুষকে আমি দান করব ঠিক না বলেন দান করতে হবে তিন নাম্বার ইফ ইউ ওয়ান্ট টু ওপেন দা ডোর অফ জন্না যদি আপনি জান্নাতের দরজা খুলতে চান তিন নাম্বার আমলটা হচ্ছে ডেইলি ইউ হ্যাভ টু রিসাইড দ্য কোরআন কোরআন তেলাওয়াত করতে হবে কোরআন পড়ে যে আল্লাহর সঙ্গে তার বন্ধুত্ব বেড়ে যায় কানেকশন বেড়ে যায় সম্পর্ক বেড়ে যায় কোরানটা এমন একটা কিতাব আল্লাহ রসুল বলেছেন কোরান সজ্জাতুন লেখা আলাইক কোরানটা তোমার পক্ষের সাক্ষী হবে আবার কোরানটাই তোমার এগেইনসে সাক্ষী দিবে। তুমি যদি আমল ওলা হতে পারো কোরআনকে পড়তে পারো জানতে পারো মানতে পারো কোরআন তোমাকে জান্নাতে পাঠাবার জন্য কোরআন তোমার জান্নাতের দরজা খোলার জন্য তোমার পক্ষে সাক্ষী হয়ে কাজ করবে সবাই দিস ইজ দা কোরআন এমন একটা কিতাব বুক হুতাল ইন দা ওয়ার্ল্ড নো ডাউট ইন ইট আর গাইডেন্স টু দোস দু সন্দেহ নেই লেশ মাত্র নেই মুত্তাকিদের জন্য যে আল্লাহকে ভয় করে তাদের জন্য এই কিতাবটাকে হেদায়ত হিসেবে পাঠিয়েছে একজন তিনি কে গোরান পড়তে হবে সর্বোচ্চ এক পৃষ্ঠা পড়েন সর্বনিম্ন আপনি আধা পৃষ্ঠা পড়েন এক পাড়া পড়েন পনেরো পড়েন যখন যতটুকু আপনার কোলায় তেল করবেন এটা আপনার মনের শান্তি এনে দিবেন ইয়াসিনটা পড়েন যে সুরা মুখস্থ আছে এটা সেটা পড়েন শোনেন না পারলে শেখেন বাট কানেক্টেড হন কোরান ছাড়া আপনি জান্নাত পাবেন না কোরআন আপনার জন্য আলটিমেট সলিউশন এই কোরআনটা আপনার ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং ম্যাথোডোলজি ইটস এ প্রবলেম সলভিং ম্যাথোডোলজি কোরআনটা পড়লে সমস্যা না বরং কোরআন পড়লে আপনার লাইফের যে কোনো প্রবলেমের আল্টিমেট সলিউশন দিবে আপনাকে আল কোরআন ঠিক না বলেন জান্নাতের দরজা খুলতে চাইলে কোরআন পড়া লাগবে इट्स মাস্ট তিন নম্বর আমল চার নাম্বার আমল টাইনেস টু ইওর প্যারেন্টস জান্নাত পাওয়ার জন্য একটা সহজ রাস্তা বলে দিচ্ছি আজকে ওয়াজের ভেতরে যেই বান্দা আব্বা আম্মা সঙ্গে বিনয়ী হয়ে যায় যে বান্দা আব্বা আম্মার সঙ্গে দয়ালু হয়ে যায় ভালোবাসার ব্যবহার করে যত্ন করে ভালোবাসে সর্বোচ্চটুকু দিয়ে তাদের জন্য খেদমত করে আল্লাহ বলছে তোমরা ফিরে সাক্ষী থাকো এই বান্দার জন্য আমি আল্লাহ কোনো না কোনো ওয়াসিলা করে জান্নাদের ফায়সলা করে দেবো সুমংলা পড়ুন সবাই আল্লাহ তালা কি বলছে শোনেন আল্লাহ বলছে শোনাম বকদ আব্বুকে আল্লাহ তাবুদু ইল্লাহ ইয়াহু ওবিল ওয়াল ইদাইনী এহসানাব আল্লাহ আদেশ দিচ্ছেন তোমরা তোমাদের রবের এবাদত করবা এবং এর সঙ্গে আরেকটা আদেশ দিচ্ছেন ওবিল ওয়াল ইদাইনী এহসহানাম বিফাইন্ড টু ইউর প্যারেন্টস আব্বামার সঙ্গে ভালো হয়ে যাও ভালো ব্যবহার করো এহসান করো তাদের মাঝে এক অথবা দুইজন বাবা অথবা মা অথবা উভয়ে যদি ওয়া তানহারহুমা কারীমা ডোন্ট ডোন্ট সে সে টু টু অ্যানোয়েন্স ওয়ার্ড বাজে ভাষায় কথা বলো না স্পিক টু উইথ নোবেল ওয়ার্ডস এন্ড উইং অফ হিউমিলিটি বিনয়ের সঙ্গে কথা বলো আদব দিয়ে কথা বলো ভালোবাসা দিয়ে কথা বলো এবং বাবা মায়ের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও আব্বা তুমি যা বলবা তাই করব মা তুমি যা বলবা তাই করব এই যে খেদমত এই যে অহসান এই যে ভালোবাসা এই যে মায়া এই যে মায়ের জন্য স্যাক্রিফাইস করা নিবেদিত প্রাণ হয়ে যাওয়া এই বান্দার জন্য আল্লাহ নিজেই জান্নাতের দরজা খুলে দেবে পড়েন সবাই সুহান পাঁচ নম্বর যদি আপনি জান্নাতের দরজাকে খুলতে চান ইউ হ্যাভ টু অ্যাভয়েড কবিরা গুণা আছে যেমন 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 মানুষের হক নষ্ট করা এই সমস্ত যে সিনগুলো আছে এই সমস্ত মেজর সিনগুলো থেকে আমরা যত বেশি এড়িয়ে চলবো যত বেশি পাপ মুক্ত থাকবো আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে ছয় নাম্বার ট্রুথফুলনেস সত্যবাদিতা সত্য যে বলে সে আল্লাহর বন্ধু হয়ে যায় সত্য যে বলে সে আল্লাহর রসুলের খাটি উন্মত হয়ে যায় সোমালা পড়বেন না আল্লাহ রসুল বলেছেন আমার উন্মত সব অন্যায় করতে পারে হয়ে যেতে পারে আমার উম্মত সুদ খেতে পারে আমার উন্মত ভুল করে জেনাও করতে পারে আমার উন্মত ভুল করে ঘুষও খাইতে পারে আমার উন্মদ যে কোনো অন্যায় করে ফেলতে পারে কিন্তু আমার উন্মত একটা কাজ করতে পারে না আমার উন্মদ কাউকে ধোকা দিতে পারে না মিথ্যা বলতে পারে না আমার উন্মত হবে সত্যবাদী আমানতদার ঠিক কিনা বলেন আমানতদারিতা সত্যবাদিতা কাউকে ধোকা না দেওয়া আল্লাহর রসুল হোসেন মান নসানা না ইসলামিন না যে একে অপরকে ধোঁকা দেয় যে ধোঁকা দেয় মানুষকে সে আমার উন্মত হতে পারে না আমার উন্মতের কাতার থেকে সে বের হয়ে যাবে তো মারাত্মক কথা অতএব আপনি মিথ্যা বলে ধোকা দেওয়ার চাই তো সত্য বলে হেরে যাওয়া হাজার গুণ বেশি উত্তম যুব ভাইরা ঠিক কিনা বলেন আমি প্রায় বলি যে মিথ্যা বলে জিতে যাওয়া এটা সাময়িক জিতে যাওয়া আর সত্যের জয়টা অলওয়েজ সুনিশ্চিত আপনি মিথ্যা বলে কারো কাছে প্রিয় হওয়ার চাইতে সত্য বলে সাময়িক অপ্রিয় হয়ে যাওয়া হাজার গুণ বেশি উত্তম আমার আপন মানুষ পর হয়ে যাক আমার প্রিয় মানুষ আমাকে ভুল বুঝুক মিসআন্ডারস্ট্যান্ডিং হোক যা হবে হবে কিন্তু আমার জবান দিয়ে মিথ্যা নয় আমার জবান দিয়ে আমি সত্য কথা বলবো রাজি আছেন তো ইনশাআল্লাহ এটা জান্নাতে যাওয়ার বড় বড় একটা আমল সাত নম্বর যদি জান্নাত পেতে চান ধৈর্যশীল হতে হবে একটা ছোট্ট হাদিস শোনায় শেষ করছি আল্লাহ রসুল বলেছেন কেমতের ময়দানে দুইটা কাতার হবে এক হচ্ছে দ্য পিপল অফ প্যারাডাইস জান্নাত নাম্বার টু দা পিপল অফ হেলফায়ের জাহান্নামী আল্লাহ তালা জান্নাতি কাতারের মাছ থেকে কিছু মানুষকে বলবেন তোমরা একটু আলাদা হয়ে যাও তোমরা ডানে বের হও এই তুমি বের হও এই আব্দুল করিম তুমি বের হও এই সালিম তুমি বের হও এই যুবক এই নাম ওই নাম আব্দুল্লাহ আব্দুর রহমান তোমরা বের হয়ে যাও আল্লাহ আমরা কি জান্নাতি হব না আমরা কি জান্নাত পাব না আল্লাহ বলবেন ইয়েস ডেফিনেটলি ইউ উইল অ্যান্টার ইন দ্য প্যারাডাইস তোমরা জান্নাত পাবে তোমরা জানাতে প্রবেশ করবে তবে সবার হিসাব হবে আর তোমরা বিনা হিসেবে সবার আগে জান্নাতে জানা সুমান এরা কারা যারা সর্বদা ধৈর্যশীল ছিলেন এর নাম হিসাব আল্লাহ যখন ধৈর্যশীল বান্দাকে তার যাজা দেয় তার রেওয়ার্ড দেয় তার প্রতিদান দেয় আল্লাহ ধৈর্যশীল মান্দাকে পুরস্কার দেওয়ার সময় কোনো হিসাব

বিশ্বাস নিয়ে খেলেছে মাফ করে দেবেন কেউ আপনাকে আঘাত করেছে মাফ করে দিবেন কেউ বাজে কথা বলেছে মাফ করে দিবেন কেউ আপনাকে আপনার হক নষ্ট করে দিয়েছে মাফ করে দেবেন মাফি হচ্ছে পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল একটা হিল ফিলিংস দেয় আপনাকে একটা পিস ফিলিংস দেয় আপনাকে আপনি ক্ষমা করবেন সামনে গিয়ে যাবেন আপনি ভাববেন কেন ধোকা দিল কেন চিট করলো কেন বিশ্বাস ভাঙলো কেন হক নষ্ট করলো এই অনুভূতিগুলো ইট উইল বার্ন ইউর ইট উইল বার্ন ইন সাইট ইট উইল বার্ন ইউর সোল এটা আপনাকে ভেতর থেকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দিবে মাথায় রাখবেন প্রতিশোধ নেওয়ার মাঝে যে শান্তি রয়েছে তার চাইতে বেশি শান্তি রয়েছে মানুষকে মাফ করার ভেতরে ঠিক কিনা বলেন প্রতিশোধ নেওয়াটা হয়তোবা সাময়িক আপনাকে সুখ দিবে কিন্তু আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দেওয়াটা আজীবন আপনার মনে একটা প্রশান্তির ছোঁয়া এনে দিবে ঠিক কিনা বলেন জীবনের যে কোনো পরিস্থিতিতে ধৈর্যশীল হবেন এবং সবাইকে মাফ করা শিখবেন আপনি আখরাতের দৌড়ে आखरतर रेई से এত সামনে যাবেন এত সামনে যাবেন এত দূরে যাবেন এত এগিয়ে যাবেন যে আপনার ধৈর্যের জন্য আর ক্ষমার গুণের জন্য আপনাকে কেউ ধরাচর ভেতরে খুঁজেই পাবে না আপনি হবেন সেরা ইউল বি দ্য বেস্ট অফ দ্য বেস্ট এন্ড ইউল বি দ্য বস অফ দ্য অল বসেস আপনি হবেন সেরার সেরা ক্ষমার জন্য আর আপনার ধৈর্যের জন্য সবাই অতএব মেহেরবানী করে মাফ করা শিখ

বেশি বেশি জিকির করবেন এবং জিকিরটা এমন একটা আমল যে আমলটা আপনাকে জান্নাতের নিকটবর্তী করে দিবে কারণ জিকিরটা এমন একটা আমল জিকিরের মাধ্যমে বান্দা আল্লাহকে স্মরণ করে আল্লাহ বান্দাকে স্মরণ করলে তখন দুইজনের মাঝে একটা বন্ধুত্ব তৈরি হয় এবং যার সাথে আল্লাহর বন্ধুত্ব আছে তার জন্য জান্নাতের দরজা খোলা আছে না নাই জিকির করবেন রবের নিকটবর্তী বান্দা হওয়ার জন্য সর্বশেষ একটা কথা বলতে চাই দশ নম্বর আমলটা হচ্ছে সিনসিয়ার ইন্টেনশন যে কোনো আমলে নিয়তটা ক্লিয়ার রাখবেন যে আমি এই কাজটা করছি জাস্ট আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহর হাবিব বলেছেন ইন্নামাল আমাল উবিন নিয়াত সমস্ত আমলের রেওয়ার্ড দেওয়া হবে বেসড অন ইউর ইন্টেনশন তোমার নিয়তের উপর ডিপেন্ড করে তোমার নিয়তটা আসলে কত ভালো নিয়ত যেমন প্রতিদান তেমন হবে নিয়ত যদি হয় শো অফ করা আপনি দুই পয়সা লাভ পাবেন না নিয়ত যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করা আপনি দুনিয়াতেও সম্মান পাবেন আপনার জন্য আল্লাহ নিজেই জান্নাতের দরজা খুলে দিবে সুভাল পড়েন সবাই জান্নাত পেতে হলে জান্নাতের দরজা খুলতে হলে নিয়ত ভালো হতে হয় যারা নিয়ত খারাপ যারা নিয়ত শো অফ যার দিয়ে ভরপুর সে যত আমল হোক মৃত্যুর পরে সে দেখবে তার জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে আছে আপনারা আজ থেকে পরিষ্কার করবেন তো ইনশাআল্লাহ আপনারা নিয়াত করে কাজ করবেন অল্প আমল করবেন আখলিস দিন একাই ফিক আল কালিল বান্দা যদি এখলাসের সঙ্গে অল্প আমল করে নিয়াত যদি সঠিক হয় অল্প আমল বিন্দুমাত্র আমল আপনার জন্য জান্নাতে যাওয়ার ওয়াসিলা হবে সুমালা করেন সবাই আল্লাহ এই দশটা আমলের মাধ্যমে আমাদের সকলের জান্নাতকে খুলে দেখেন সবাই আমিন আল্লাহ আমাদের সকলের জন্য জান্নাতের দরজাকে ওপেন করে দিক পড়েন শুভ আমিন